হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একদম অন্যরকমের একটা ভিডিও নিয়ে। জানি না কতটা করতে পারবো, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের মা চাচিদের সময়ের বউ সাজা। তো চলেন দেখাই বউ সাজতে আমার কী কী লাগবে, সব কিছু আমি রেডি করে নিয়েছি। চলেন আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। জানি না কতটা আমি করতে পারবো, বাট ট্রাই করব।
এই যে দেখতে পাচ্ছ লাল টুকটুকে একটা শাড়ি, এটা দিয়ে আজকে আমি বউ সাজবো। এটা ছিল শাড়ির ওড়নাটা, যদিও এটা বিয়েরই শাড়ি ছিল। আর এখানে ছিল কাচের লাল চুড়ি, লাল লিপস্টিক, এখানে নিয়েছিলাম একটা কাজল, আর ছিল একটা ফেস পাউডার। তো যদিও আগেকার যুগে বেশি কিছু ইউজ করতো না। আর এই যে জুয়েলারিটা দেখতে পাচ্ছ, এটা দিয়েই হচ্ছে আজকে আমি রেডি হব। যেহেতু আগেকার যুগের মানুষ এত কিছু ব্যবহার করতো না, এত কিছু সম্পর্কে তাদের ধারণাও ছিল না, তো চেষ্টা করব একদম সেম টু সেম আগেকার যুগের বউয়েদের মতন সাজার। তো চলো রেডি হয়ে তারপরে আসছি। ফাইনালি গাইস আমি রেডি হয়ে চলে আসছি। তো এটাই ছিল আজকের আমার ফাইনাল লুক, আউটফিট। তো কেমন লাগছে আমাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা, আর কতটা আগেকার যুগের বউয়েদের মতন করতে পারছি অবশ্যই কিন্তু সবাই জানাবা। এই যে দেখতে পাচ্ছ কপালের মধ্যে কিন্তু একটা টিপও দিয়ে নিয়েছিলাম, যেটা হচ্ছে ছনু আর লিপস্টিক দিয়ে আগেকার যুগের মহিলাদেরকে সাজানো হতো। তো আমি কিন্তু সেম টু সেম করার ট্রাই করছি, যদিও অতটা ভালো হয় নাই, বাট চেষ্টা করছি। বাট নিজের কাছে অনেকটা ইমোশনাল লাগতেছিল। তো চলো জামাইকে কল করে তার থেকে রিয়াকশনটা নিই। ফাইনালি জামাইকে কল দিয়ে দিয়েছি, আর সেও দেখেন কলটা রিসিভও করে ফেলছে। আমি বুঝতেই পারি নাই যে সে কলটা দেওয়ার সাথে সাথে রিসিভ করবে, যদিও অনেকটাই রাত ছিল। তো সে তো আমাকে দেখে একদম পুরাই ফিদা। সে মানে কি বলবো, জাস্ট তার লুকটা দেখলেই বুঝতে পারবেন যে সে কতটা হ্যাপি আমাকে এত সুন্দর সাজে দেখা। মানে এত সুন্দর বলার কারণটা হচ্ছে সে আমাকে বলতেছিল যে মন থেকে বলতেছি তোমাকে অনেক বেশি ভালো লাগতেছে, খুব বেশি সুন্দর লাগতেছে। তো আমিও এদিকে ঢং করতেছিলাম আর বলতেছিলাম দেখো তো লাগতেছে নাকি আমাকে তোমার বউ বউ। তো তার রিয়াকশন দেখে বুঝতে পারতেছেন যে সে কতটা হ্যাপি। তো এদিকে দুজনে একটু দুষ্টুমি করলাম, খুনসুটি করলাম, করার পর হচ্ছে যাই হোক মানে কি বলবো, তাকে আমি বলতেছিলাম যে মানুষে তো আমাকে বুড়ি বলে, তো সে বলে বুড়ি কেন, বুড়ির থেকেও বেশি কিছু হলো আমার বউ আমার কাছে সুন্দরী। তো সে এদিকে এরকম করে বলতেছিল, আর তার রিয়াকশনটা জাস্ট দেখেন, আমি তো লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম তার এই রিয়াকশন দেখে, মানে কি বলবো একদম পুরাই লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম। আর তার সাথে একটু দুষ্টুমানি করতেছিলাম, আর সেও অনেকটাই মানে হ্যাপি ছিল আমাকে এরকমের দেখার পরে। সেটা হয়তো তাকে দেখেই বুঝতে পারছেন যে সে কতটা খুশি আমাকে এই লুকে দেখার পরে। আর মানে কি বলবো, বলার কিছু নাই। যারা আমাদেরকে নিয়ে অনেক রকমের কথা বলো তাদেরকে একটা কথাই বলতে চাই যে তোমাদের দুই চারটা কথাই আমাদের কিচ্ছু আসে যায় না। আমি আর আমার হাজব্যান্ড অনেক ভালো আছি। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আল্লাহ হাফেজ।